হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর আমরা সত্যি কথা খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছি সুদীপদা চলে এসছে, আমিও চলে এসেছি, আর ওইখানে মামুন আছে আর বৌদি ভাই আছে। সত্যি কথা বলতে গেলে আজকে যেখানে এসেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। খুব খুব ভালো লাগছে আজকে একসাথে আবার অনেক দিন পর হয়েছে।
একদম দারুণ, একদম দারুণ লাগছে, সুন্দর একটা ভিডিওতে এসেছি আমরা।
কত সুবিধা, দারুণ লাগছে। তো কেন এসেছি, কি জন্য এসেছি, কোথায় এসেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। কত সুন্দর পরিবেশটা একবার দেখো।
তুমি একজন আগে দাঁড়িয়ে থাকতে হবে। আমরা এখন চারটা পাথর ঢুকবে আর তিনটে বালি।
মামন কেমন আছে বলো?
ভালো, খুব ভালো,
হ্যাঁ ওকে ওকে। বৌদি ভাই কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুব খুশি।
একদম। তো বলো কি জন্য এসছো, কেন এসছো, এগুলো খানিক শুনি।
অবশ্যই বলবো। তো আজকে আমাদের ছোট্ট ভাইয়ের ছাদ ঢালাই হচ্ছে, ওখানে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ অবশ্যই।
তো সেই নেমন্তন্ন আছে আর কি আমাদের, সেই জন্য এসেছি।
হুম
একই ব্যাপার সেম।
<laughs> সেইটাই আর কি। আর বন্ধুরা সত্যি কথা বলতে এদেরকে এনেছে, ডেকে এনেছে ছাদ ঢালাই করার জন্য, আর এরা বসে আছে আর ছাদ ঢালাই করছে, দেখতে পাচ্ছ কারা। আর এই যে হিরো তো হিরোর মতনই ঘুরে বেড়াইছে, ছাদ ঢালাই করবে। বাবু
খাবা করেছে।
বন্ধুরা ছোট্টুর বাড়ি, ঠিক আছে, কিছুদিন আগে দেখে থাকবে অবশ্যই ছোট্টুর বাড়িটা। আর এখন ছোট্টুর বাড়ি কেমন হচ্ছে সেটা সবে আজকে ঢালাই চলছে,
এখন কাজ চলছে, একদম কাজ চলছে।
আর খুব খুশি লাগছে আমাদেরকে
একদম ছোট্ট বাড়ি একটা বাড়ি করলো অনেকদিন পর, খুব কষ্ট করেছিল, প্রচন্ড কষ্ট করেছিল এখন।
বললো। আর আর বন্ধুরা, বাড়ি হোক আর গাড়ি হোক, ছাদ না থাকলে পরে তার দাম নেই। তো ভাইয়ের ছাদ হয়ে গেছে, খুব খুশি আমরা, প্রচন্ড খুশি, আমাকে ভালোই লাগছে।
একদম
মানে আর থাকবো এসে কি বলবো, প্রচুর এনজয়।
সেটাই। তো ভেতরে ঢুকে আর দেখাতে পারলাম না, কারণ এখন কাজ চলছে, বুঝতে পারছো।
হ্যাঁ,
চলো
তো বন্ধুরা কারেন্ট চলে গেছে, তাই জেনারেটর ফিট করতে হলো। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের বসের গাড়ি, আর এটা হচ্ছে, হ্যাঁ,
পঙ্খিরাজ নাকি? পঙ্খি
আর আমরা এখন যাচ্ছি
বান দেখতে নাকি?
হ্যাঁ বনে দেখতে। গ্রামের
বন্যা
বন্যা দেখতে।
এই নৌকাগুলো কি কম চালিয়েছি, দারুণ লাগে, দারুণ। সমুদ্র দেখা খুব শখ ছিল, তো দারুণ। আছো। আর আমরা এসেছি ছোট্টু ভাইয়ের বাড়ি, আর এইখানে এসে দেখছি বন্যা।
ভালো লেগে গেল।
এই দেখো আর ভুল
তো বন্ধুরা তোমরা তো দেখলে প্রথম থেকে ভিডিওটা, মানে খুব ভালোই কাটছিল। তারপরে তো হঠাৎ করে প্রচন্ড হারে বৃষ্টি চলে এলো। আর বৃষ্টি আসাতে কি প্রবলেম সেটা তো অবশ্যই তোমার ভিডিও দেখলে ছাদের অবস্থাটা। তো তারপর সেটা ছোট্টু বলবে, কেন ছাদ ছোট্টুর ঘরের ছাদ ঢালাই। হ্যাঁ, তো ছোট্টুর মুখটা দেখতে পাচ্ছি শুকিয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া হয়নি, টেনশন, অবশ্যই টেনশন তো একটা হবেই, কেন সারা সারা দিনে যে একটা কষ্ট সেটা পুরো যায় বৃথা হয়ে যাবে, সেটা তো বুঝতেই পারছো।
শুকিয়ে গেছে একদম।
তো ছোট্ট কিছু বলো।
বলার বলতে সকাল থেকে ঢালাইটা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো সত্যি কথা বলতে কি একজনকে বলা ছিল, সে আসেনি কো, ফোনটা রিসিভই করেনি কো। তারপরে কি আসবে না আসবে এটাও জানা যায়নি কো। তারপর আমরা অন্যজনকে বলার পর মোটামুটি দেড়টার পর ঢালাই শুরু হয়। তাহলে দেড়টার পর যদি ঢালাই শুরু হয় তাহলে কি বুঝতেই পারছো। আর তারপরে তারপরে মানে ঢালাই হয়ে যেত পুরো, কিন্তু এখনো অবধি আমাদের ঢালাইয়ের কাজ চলছে আর বৃষ্টি অবিরাম চলে গেছে, মনটা
হুম,
তারপরে আবার কারেন্ট চলে গেছিল।
খারাপ। আর সত্যি কথা বলতে কি বুদ্ধদেবদা বললো মুখটা তো শুকনো শুকনো লাগছে অবশ্যই, কারণ অনেকে এসছে, তাদেরকে কিভাবে আপ্যায়ন করবো, আর এদিকে কাজের ব্যস্ত, মনে হচ্ছে যেন কোন কোথায় কোন ভুল ত্রুটি হয়ে যাচ্ছে।
অবশ্যই
তো যাই হোক, সবারই কাছে ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এইভাবেই থাকতে হবে আমাদের, এইভাবেই পরিবেশ, ভগবানের উপর তার কিছু নয় বা প্রকৃতির উপরেই কিছু নয়,
অবশ্যই।
সেটাই।
প্রকৃতি যা করবে সেটা তো মেনে নিতেই হবে।
আর এখন এমনিতে এক মাস থেকে তো প্রচন্ড হারে বর্ষা নেমে গেছে বলতে পারো, বা চলছে। তো তাও সকাল থেকে বলতে গেলে প্রচন্ড হারে দিনটা ভালো করেছিল। তো এই এক দুপুরের পর থেকে শুরু হলো, এক দুপুর বলতে গেলে তিনটে সাড়ে তিনটে পর থেকে বৃষ্টিটা শুরু হলো। আর সব ভিজে ভিজে কাজ করছে, খুব কষ্ট করেই কাজটা করছে সকলে মিলে, ঠিক আছে? শুধু এ বলে না, মিস্ত্রি বলে না, যারাই আছে না কেন, ঢালাই যারা আছে, যারা মিস্ত্রি আছে, সবাই ভিজে ভিজে কাজ করছে।
ওইদিকে যারা রাজমিস্ত্রি মানে ঢালাইয়ের কাজ করছিল, এই দেখো ওদের অবস্থাগুলো একবার দেখাও কি অবস্থা।
হুম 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 সবাই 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 তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো খুব কষ্ট করে কাজ করছে, খুব কষ্টই হলো। আর কি বলবো আর,
একবার ওদের অবস্থাগুলো আমি একবার তুলে ধরি বন্ধুরা, দেখো ওরা কি করছে একবার দেখো।
একদম একদম একদম।
ছিল বুঝতেই পারছো, মেশিন গোটানো হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে এদিকটায়, আর বৃষ্টিতে অবিরাম থামছে। আরে দেখো এরা যারা ঢালাই করছিল তাদের অবস্থাটা বোঝো একবার, বুঝতে পারছো মানে বৃষ্টির কারণে ওরা একটা ছাদের নিচে দাঁড়িয়ে পড়েছে, মানে সবাই ভিজে গেছে। কিছু করার নেই, প্রকৃতির নিয়ম বা বিধির যে নিয়মটা আছে সে না নিয়মটা অবশ্যই, তাই না বোধ দা?
হুম,
মানে ভগবান ভগবান নাই ঠিক, প্রকৃতি যেটা করবে সেটা তো মেনে নিতেই হবে, কিচ্ছু করার নেই, তারপরে কিছু বলার নেই।
ওটা তো অবশ্যই, এগুলো আমাদের হাত না, এগুলো মানুষের হাত না, এগুলো হচ্ছে একমাত্র ভগবানের হাত।
একদম
সবাই ভগবানকে দোষ দেয়, তো যেরকম করবে সেরকম তো আমাদেরকে চলতে হবে, কারণ আমাদের নিয়ে তো কেউ চলবে না,
একদম, হয়তো বিধির লেখা এটাই ছিল, কিন্তু যেটাই করে ভগবান মঙ্গলের জন্যই করে।
সেইটাই একদম, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, কেন কিছু তো ভালো তো হবেই, ঠিক আছে?
আমি বলবো না যেটা আমার খারাপ হলো, ভগবান যেটা চেয়েছে একদম।
সেই জন্যই আজকে হচ্ছে। তো কি বলবো, অনেক বেজে গেছে, পাঁচটা প্রায় সাড়ে পাঁচটা বাজতে গেল, এখনো পর্যন্ত সবাই কাজ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ওদিকে মিস্ত্রিরা সব কাজ করছে, আর প্রচন্ড হারে বৃষ্টি চলছে। বৃষ্টি পড়ছে,
প্রচন্ড ভাবে বৃষ্টি পড়ছে, বলতে এক হালকা পড়ছে,
ওই যে ওদিকে সব কাজ চলছে এখনো পর্যন্ত,
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি তো পড়ছে, তো
কপাল খারাপ, ওই ফেসে সব কষ্ট করছে, সব বালি উঠে যাবে। কালকে আবার ঝাড়ু মেরে সব পরিষ্কার করে তারপরে সব ঠিকঠাক করবে।
আবার নতুন করে ঘোলা মারতে হবে ওদেরকে।
হ্যাঁ বলো আচ্ছা,
কত সুন্দর আবহাওয়া, ওফ।
কদমকান্দি খাতড়ার মধ্যবিত্ত এলাকা স্যার এটা, ওইখানে নদীর বাঁধটা ভাঙা আছে,
মনে হচ্ছে ছাতা দরকার নেই, দারুণ লাগছে।
কোথায়?
ওই যে সামনে
ও ওই নদীটা, ও ওইখানে নদী আছে, তো বুঝতে পারছো বন্ধুরা, তো গ্রাম ওইটা পুরো বুঝতে পারা যাচ্ছে না, মানে
হ্যাঁ ওখানে ভাঙা আছে নদীটা, আর বছর দুয়েক আগে ওই জায়গায় ভেঙেছে, সেই ভাঙাটা এখনো খোলা আছে বলে নদীর জলটা এইভাবে বেড়ে গেছে।
একদম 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 পুরোপুরি খারাপ।
চুবড়ু দেখেন ছাতাই স্যার ভিজছে, কিন্তু ছাতা নিচ্ছে না।
পুরো ভিজে গেছি গো, ফোন টোন সব ভিজে গেছে।